আসসালামু আলাইকুম। দুদিন ধরে ঝড় বৃষ্টি হচ্ছে। আজ সকাল থেকে বৃষ্টি সাথে ঝড়ো বাতাস। একটু বৃষ্টি থামলেই ছাদে যেয়ে দেখি ছাদের এই অবস্থা, সব গাছ ঝড়ে ফেলে দিয়েছে। কাল আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম কিভাবে আমি সস্তায় ছাদে গাছ লাগাই। সেখানে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। আমি এই প্লাস্টিকের পলি ব্যাগগুলোতে গাছ লাগিয়ে থাকি। এই গ্রো ব্যাগগুলো আমি নিজেই বানিয়েছি। এর সুবিধা হলো ইচ্ছামতো সাইজে বানিয়ে নেওয়া যায়, আবার মাটির টবের মতো ভেঙে যায় না। বাজারে এই পলিগুলো বিভিন্ন রকমের পাওয়া যায়। একটু দেখে মোটা ধরনের নিতে হবে, পাতলাগুলো নিলে কিন্তু ছিঁড়ে যাবে। এগুলোকেই আমি আমার সুবিধা মতো সাইজে কেটে নিব। আপনারা গাছের সাইজ অনুযায়ী কেটে নেবেন। এক একটা গাছে এক এক রকম সাইজ লাগে। এর সুবিধা হলো নিজের মন মতো বানিয়ে নেওয়া যায়। এর জন্য আমি পলিপটাকে কেটে নিলাম সাইজ মতো করে। এরপর মাথার অংশটাকে মুড়িয়ে মেশিনে একটু সেলাই করে নেব। আর আপনাদের যাদের কাছে সেলাই মেশিন নাই, তারা সহজেই যে কোনো দর্জির কাছে যেয়ে অল্প একটু দাঁড়িয়ে থেকেই এটা বানিয়ে আনতে পারবেন। খুবই সোজা। প্রথমে মাথার অংশটাকে মুড়িয়ে দিয়েছি, তারপরে সাইড থেকে সেলাই করে দিব। এভাবেই দুই সাইড আটকে দিব। এভাবে সেলাই হয়ে গেলে আমরা এটাকে সোজা করে নিব। সোজা করে নিচের যে অংশটা আছে এটাকে ভাঁজ করে দিতে হবে। বাজারে যে কাগজের ব্যাগগুলো পাওয়া যায় ঠিক সেরকম। নিচের অংশটাকে, নিচের কোনাটাকে মুড়িয়ে দিব। এভাবে মুড়িয়ে বাইরের দিকেও করা যায়, আবার চাইলে ভেতর থেকেও মুড়িয়ে দেওয়া যায়। আর এটা যেন খুলে না যায় এর জন্য আমি একটু আটকে দিব গ্লুগানের সাহায্যে। আবার কেউ চাইলে সেলাই করেও দিতে পারেন, সুই সুতা দিয়ে সেলাই করে দিলেও কিন্তু ভালো হয়। এভাবেই গ্লুগান দিয়ে আমি আটকে দিচ্ছি এবং নিচে থেকে কয়েকটা ছিদ্র করে নিলেই গাছ লাগানোর জন্য উপযোগী হয়ে গেল। বলতে ভুলে গিয়েছিলাম, এই পলিগুলো বাজারে কেজি হিসেবে পাওয়া যায়। 200 থেকে 250-র মধ্যে কেজি নেয়। হাফ কেজি নিলে অনেকগুলো গ্রো ব্যাগ হয়ে যাবে। আর এখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার গত শীতের ছবি, সবগুলো আমি গ্রো ব্যাগের মধ্যে করেছিলাম।